আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল আমার মনে হয় অতবেলা তো আপনারা ভাতও খান না যতবেলা বেলা তফসিলুল কোরআন মাহফিল হয় ঠিক না ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায় ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসিল পানোর জন্য একজন আলেম ফুজে পাওয়া যায় না আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন তাও কি আন্তর্জাতিক সিরে কোরআন আন্তর্জাতিক মুফাসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা বাংলাদেশে কখনো মাস্টার্স এর ক্লাস করায় নাই কামিলের ক্লাস ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলে তফসির পড়াবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি ইমাম কাশাব বলেছে এই কথা ইমাম রাজি বলেছেন এই কথা আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে তো উপর দিয়ে চলে যাবে কাশ্যপ আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম করেছে হুজুরে কাশ্যফ তো আপনি চিনবেন না কাশ্যফ যারা চিনবে তাদের সামনে কাশ্যাবের গল্প করব ঠিক না তো এখানে বাংলাদেশে আমার আপনারা হয়তো জানেন না বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই মুফাসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই আদা আদামানি বুঝছেন আদামানি হুজুর পরীক্ষায় পাস করে নাই তবুও কি করবে এখন রাখতে তো হয় তো একজনটা কোনো রকম রাখছে তো উনি তো একটা না উনি কি হইলেন হাফ এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন ওখানেও আছে আদা অথবা দেড় দেড় মানে একজন সিনিয়র আরেকজনটা কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চালা দেখছেন নি কিন্তু আপনারা মাহফিলে যান আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক ইসলামিক ও চিন্তাবিদ আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে থিংকার এ থিংকার এটা বিশাল জিনিস আল্লাহিনা আমানু সাল্লা আলাইহি ওয়াসাল্লিম তাসলিমা اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا ربنا ارك لجنون رحمة على سيدنا آل <سؤال> سيدنا مولانا محمد جا دیے ہیں روتے ہسا دیے ہیں اللہم صلی عالم سیدنا مولانا محمد وعلا آلی سیدنا محمد ان لالتياب ريح الصباب يوما الى ارض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بسم الله الرحمن الرحيم "يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا قُوا أَنفُسَكُمْ وَأَهْلِيكُمْ نَارًا وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ عَلَيْهَا مَلَائِكَةٌ غِلَازٌ شِدَادٌ لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن ولا ذلك لمن الشاهدين والشاكرين رب صل وسلم وبارك عليه ديغول قال ديرب شبرك سُنِّيَا في زيادة مدانى مَدْرَسَ مدرسة خنا ابو মরহুম হাজি নুরুল হক সাহেব সহ এলাকার পরলোক গমনকৃত সকল কবরবাসীদের স্মরণে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহা শাহ সুফি হজরত মৌলানা ফরুখ সিদ্দিক সিদ্দিকিয়াল কুরেশি সাহেব পীর সাহেব জোনপুর ভারত জনাব আলহাজ মোহাম্মদ শামসুল হক সাহেব আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক যিনি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আলোচনা করে শুনিয়েছেন বাংলাদেশের আহলে সুনতল জামাতের অঙ্গনে বিশেষ করে এবং সামগ্রিকভাবে বাংলা ভাষাভাষীদের কাছে অনেক পরিচিত মুখ হজরতুল আল্লামা মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কেবলা জিল্লুহুল আলী আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট আলেম দিন হজরতুল আল্লামা মৌলানা মুফতি মিজানুর রহমান জাফরি সাহেব যিনি বড়ুরা সুনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হজরত মৌলানা মুফতি বিল্লাল হুসেন অনসারী সাহেব হজরত মৌলানা ফয়সাল আহমদ আলকাদি সাহেব মাহফিল পরিচালনায় হজরত মৌলানা শকাবত হুসেন মুজাদী সাহেব বড়ুরা কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক দয় হজরত মৌলানা শরফুদ্দিন হাসান শরফুদ্দিন সাহেব সহ স্টেজ ও কবিষ্ট সম্মানিত ওলামাই একরাম সম্মানিত সুদীজন সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তালাক প্রথমে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমি এত শর্ট টাইমে এত কুইক কালেকশন বাংলাদেশে আমি গত তিন চার মাসে অনেক জায়গায় কালেকশন দেখেছি কিন্তু এত শর্ট টাইমে বৃষ্টির মতো মাওলাই করিম আপনাদেরকে যজায় খের দান করুক এটা আজিমুসান একটা জজবা এমনিতে সবাই মানুষ আমাদেরকে দেখতে বুজর্গের মতো লাগে না বুজর্গি কাপড়ে চুপড়ে না এখান থেকে তাইলে কথাটা শুরু করি সম্মানিত উপস্থিতি আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাহ আলহি সাল্লাম তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি তো আমার নবী যেহেতু রহমাতুন লীল আলামিন ঠিক আছে সমস্ত আলামিনের জন্য তা আমি যখন আমার নবীর আশেক হব আমাকেও রহমত হইতে হবে না নবী রহমত না আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে সেও ভিতরে বাইরে আপাদমস্তক রহমত হতে হয় তখন আমি বলতে পারবো আমি আশেক বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা নবী তো সকলের জন্য রহমত আরো আজীব বিষয় হচ্ছে আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম রহমতুন বিল আলামিন বলেন নাই বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যাইত বিল আলামিন বললে আমরা তো আলেম না আলেমার আমার মজলিসে কথা বলা বড় খতরনাক বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয় আপনারা তো বক্তা চিনেন আলেম চিনেন না ঠিক না আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধা ভাজনা আলেমে দিন আপনারাও সম্মান করবেন বাফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা আপনারা কি করেন আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বসায় রাখেন প্রত্যেকে আমাদেরকে তুল্লা তুলতে তুলতে মনে হয় আসমানে তুলবেন তা আসমানে যে তুলতেছেন বুঝতে পারছেন আমার তো বর সহ্য হয় না বর সহ্য হয় না তো কি করি আমি তখন আমি আর আলেমুল আমাকে পাত্তও দেই না বুঝতে পেরেছেন এখান থেকে বেয়াদবী সূত্রপাত হয় বেয়াদবী সূত্রপাত আমার পিছনে আমাদের ছাত্র দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে হাসান শরফুদ্দিন কোথায় গেছে বেটা এগুলা কোনায় কানাই বৈসা থাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা বুঝতে পেরেছেন টাকা কাদরিয়াতে এখন জামিয়াতে ভর্তি হয়েছে আপনাদের বরুরাতে পড়ায় এগুলো অনেক ভালো ছাত্র বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াস করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন আলে জামিল আমাদের মার্শাল আমাদের জামিলও আছে এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না দামও দেয় না রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব। যে জাতি জাতির সূর্য সন্তান যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান না সেই জাতির মেধাগুলাকে সেই জাতির মেধাগুলা ওয়েস্ট হয়ে যায় আল্লাহ সেই জাতিকে মেধা দেন না যখন জাতি মেধার মূল্যায়ন করে না তখন কি হয় সেই জাতি মেদাগুলার উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায় লবণ রেখে রেখে বড়ই খায় আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন তফসিরে কোরআন তফসিরে কোরআন বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল আমার মনে হয় অতবেলা তো আপনারা ভাতও খান না যতবেলা বেলা কুরান কোরআন মাহফিল হয় ঠিক না ও তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায় ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসিল বানানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় না আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন তাও কি আন্তর্জাতিক সিরে কোরআন আন্তর্জাতিক মুফাসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করায় নাই কামিলের ক্লাস ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলে তফসির পড়াবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি ইমাম কাশ্যপ বলেছে এই কথা ইমাম রাজি বলেছেন এই কথা আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে তো উপর দিয়ে চলে যাবে কাশ্যপ আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কয়েছে হুজুরে কাশ্যপ তো আপনি চিনবেন না কাশ্যপ যারা চিনবে তাদের সামনে কাশ্যফের গল্প করব ঠিক না তো এখানে বাংলাদেশে আমার আপনারা হয়তো জানেন না বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই মুফাসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই আদা আদা মানি বুঝছেন আদা হুজুর পরীক্ষায় পাস করে নাই তবুও কি করবে এখন রাখতে তো হয় তো একজনটা কোনো রকম রাখছে তো উনি তো একটা না উনি কি হইলেন হাফ এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন ওখানেও আছে আধা অথবা দেড় দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোন রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা দেখছেন কিন্তু আপনারা মাহফিলে যান আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক ইসলামিক ও চিন্তাবিদ আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে থিংকার থিংকার এটা বিশাল জিনিস